আমার মৃত্যুর পরে যদি পৃথিবীর মানুষ চাঁদের দেশেও চলে যায়, মঙ্গল গ্রহেও গিয়া ঘর বাড়ি করে, আমার জিফুত নাতি নাতনি, তা আমার কি লাভ, আমার অর্জন কি বল? এই ছেলে, এই মোবাইলওয়ালা ছেলে, এই অপদার্থ, এটা তোর সামনে পিছনে তোর বাবার বয়সী আহাম্মক কোথাকার। চিন্তা করছেন গাদ্দার কেমন? কোনো লজ্জা শরম নাই, কোনো হায়া বিবেক বলতে কিচ্ছু নাই, কিচ্ছু। নতুন প্রজন্মকে সবাই ছেড়ে দিছে। এই ষোলো আঠারো বিশ বছরের ছেলেদেরকে গোটা দেশ ছেড়ে দিছে, এদেরকে গোটা ফ্যামিলি ছেড়ে দিছে। এই সমাজের কেউ এদেরকে নিয়ে পাবে না। এরা মন মতো খায়, মন মতো ঘুমায়, মন মতো পেশাব করে, যেখানে মন চায় রাস্তার পাশে, যেখানে মন চায় নারী দেখে, ছবি দেখে, চুল যেমন পারে মন চায় মুশরিকের মতো, বেঈমানের মতো। আল্লাহ নাই, রাসূল নাই, সেজদা নাই, গোলামি নাই, আরে কোরআন নাই, জিকির নাই, তেলাওয়াত নাই, কবর কোথায়, মৃত্যু কোথায়, আখিরাত কি, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। সব অভিভাবক ছেলে মেয়ে, ছেলের সাথে সম্পর্ক শুধু এতটুকুই, টাকা পয়সা রোজগার করে কিনা, টেনশন একটাই, পয়সা রোজগার করলে আর কোনো চিন্তা নাই। এবার হেতে আল্লাহ খোদা মানুক বা না মানুক, হালাল না হারাম, চরিত্র আছে না নাই, এটা কিছু আমার দরকার নাই, টাকা তো দিচ্ছি। আর টাকা না দিলে অভিযোগের আর শেষ নাই। আ ফুট মানুষ করে আইস আইস বেইজ্জতি করে কি দেয়া দেন, অসন্তুষ্টি পাবে। এবার পথে ঘাটে চা দোয়ানে জায়গায় জায়গায় অভিশাপ দেয়, তার উপরে খোদার গজব করুন, তেরে আমি মানুষ করলাম আর তে ওনা আমার চেনে না, মানে টাকা দেন। তা এখন টাকা দেন, টাকা দিলে মানুষ সন্তুষ্ট, টাকা না দিলে অসন্তুষ্ট। আহা, এই ছিল বাবা সন্তানের সম্পর্ক টাকার ভিত্তিতে, এটাই কথা। স্বামী স্ত্রীর সম্পর্ক এটাই, বাবা সন্তানের সম্পর্ক এটাই, মা সন্তানের সম্পর্ক এটাই। বলেন বাবা, বুঝতে শেখো নৌজওয়ান, ভাবতে শেখো। সবার চোখের সামনে কিশোর, নৌজওয়ান, সমস্ত ছেলে মেয়ে, প্রত্যেকটা মা বাবার খামখেয়ালির কারণে আহা পাইকারি হারে ছেলেরা সাড়ে নিরানব্বই পার্সেন্ট ছেলেদের হাতে, মেয়েদের হাতে বড় মোবাইল দিয়ে দিচ্ছে। প্রত্যেকে হয় নিজের সারা রাত, হয় সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা রাত জিনা ব্যভিচারের দৃশ্য দেখে। প্রতিদিন লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে মুসলিম বাংলাদেশে প্রতিদিন ঘন্টায় মিনিটে অনলাইনে মোবাইলে জুয়া খেলে, জুয়া, কোটি কোটি টাকা জুয়া খেলে।
ক্যাসিনো, জুয়া, অনলাইন জুয়া। আপনাদের এখন আর কোনো জুয়া কর চিপা চাপা থাকে না। আগে আসিল মানুষের চিপা চাপার মধ্যে জুয়া খেলতো, বাঁশমুড়ার কোনার মধ্যে, হ্যাঁ পুকুরে পারে কোনাকানির মধ্যে তাস খেলতো, জুয়া খেলতো। এখন তাস খেললেও মোবাইলে আছে, জুয়া খেললেও মোবাইল আছে, নর্তকীর উলঙ্গ ছবি দেখলেও মোবাইল আছে। অর্থাৎ বাবা মা পাশের রুমে, পাশের রুমে আপন ঘরে নিরাপদ জায়গায় লাইট ফ্যান সব চলতেছে, সন্তান তার দুনিয়া আখেরাত শেষ করে দিচ্ছে। এইভাবে এইভাবে মুসলিম পরিবার হয় না, এইভাবে হয় না। এই জন্য আমি বললাম, আল্লাহর কথা বসে শুনলে কলিজায় বসে, দিলে চলে, আদব হয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম যতবার মানুষের আকৃতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তো ততবার এসে বসতেন, এরপরে নবীজির সাথে কথা বলতেন এবং এতটা আদবের সাথে বসতেন যে হাদিসে আছে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটু মোবারক এবং জিবরাইলের হাঁটু একদম মুখোমুখি, মুখোমুখি। তাহলে যদি হাঁটু মুখোমুখি হয় তাহলে বুক এটাও মুখোমুখি, চেহারাও মুখোমুখি। তাই এতটা শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে বসতেন। সাহাবায়ে কেরামের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে যখন বসতাম, শ্রদ্ধায় সম্মানের কারণে আমি তার দিকে তাকায় থাকতে পারতাম না, এতটা ভাব আমার ভিতরে, আবেগ অনুভূতি তৈরি হতো। সাহাবায়ে কেরাম বর্ণনা করছেন, আমরা যখন নবীজির সামনে বসতাম এবং তার কথা শুনতাম, মনে হইতো যেন আমাদের মাথা শরীর থেকে আলাদা হয়ে গেছে, অর্থাৎ এক বিন্দু নড়ে না, যেন মাথায় নাই। এরকম অনেক বর্ণনা আছে। অর্থাৎ সাহাবায়ে কেরামের স্থিরতা, মনোযোগ, আন্তরিকতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের আগে বয়ান করছেন দাজ্জালের ব্যাপারে। মাগরিবের নামাজের আগে আইসা আবার সাহাবাদেরকে মসজিদে দেখছেন যে যে যেখানে বসা ছিল ওখানেই বসা আছে, কেউ বের হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কেউ বের হও নাই? বলছি ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের বয়ান শুনে এমন ভয় লাগতেছে, বের হতেই ভয় হচ্ছে। এই হইল বুঝ, অনুভূতি, অনুভূতি। হযরত ইরবাদ ইবনে সারিয়া তিনি বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে ওয়াজ করলেন, এই ছেলে, তোমরা বসতে অসুবিধা হলে বাইরে চলে যাও বাবা, প্যান্ডেলের বাইরে চলে যাও, হ্যাঁ অসুবিধা নেই, সবাই শুনতে হবে, এটা জরুরি না। না কেন স্যার, বর তো বসবে না, যে বসবে না তার জন্য টেনশন করে কোনো লাভ নেই। খালাস, এটা তো নির্বাচনী জনসভা না যে সবার সমর্থন দরকার। আমি তো কোনো নির্বাচনী প্রচারণায় আসি না, আমি কোনো প্রার্থী না, কথা বোঝেন না? অতএব প্রত্যেকে একজন শুনুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, আন্তরিকতা। তো সাহাবী বর্ণনা করেন, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন, ফলে আমাদের কি হলো? জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো, আমাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কাঁপতে শুরু। এই যে ওয়াজের আসর, ওয়াজের প্রতিক্রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করলেন, সাহাবীরা বলেন ওয়াজ্জাল মুসলিমুনা ওয়াজ্জাতান, সাহাবীরা উপস্থিত ফুফায়া ফুফায়া, মানুষ ফুফায়া ফুফায়া যেমন কাঁদে, সাহাবায়ে কেরাম এভাবে কাঁদতে লাগলেন। এরকম বহু আয়াত আছে, হাদিস আছে, কোরআনে আছে। ফাইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার সাহাবাদের অবস্থা হলো, আপনার জবান থেকে যখন আমি আল্লাহর নাজিলকৃত কোরআন যখন ওরা শুনে, তো তাদের প্রত্যেকের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে। কোরআন শরীফের আয়াত। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন সাহাবাদের মহব্বতের সাথে যে তারা আমার কালাম শুনে কাঁদতে থাকে, কাঁদতে থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন নবীজির আদেশে সূরা নিসার চল্লিশটা আয়াত তেলাওয়াত করে শুনাইলাম। তো চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত যখন পৌঁছলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, এবার থামো, হাসবুকাল আন, ইবনে মাসউদ এখন থামো। তিনি বলেন, আমি থামলাম এবং নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে দেখলাম, ফাইদা আইনাহু তাদরিফান, আল্লাহর নবীর দুই চোখ দিয়ে অঝরে পানি ঝরতেছে। অর্থাৎ তিনি বহুতক্ষণ যাবত কোরআন শুনে কাঁদতেছে কাঁদতেছে। হযরত আলী ইবনুল ফুজাইল নামে একজন বড় বুজুর্গ ছিলেন। তিনি একদিন রাত্রিবেলা কোরআনুল কারীমের একটি আয়াত ইন্নাহুম মাসউলুন। এই একটি আয়াত তিনি তেলাওয়াত করছিলেন আর ভাবতেছিলেন যে আল্লাহ এখানে কি বললেন। এই আয়াতের অর্থ হলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আমার প্রত্যেকটা বান্দাকে একজন একজন করে আমার সামনে এনে দাঁড় করাও, আমার বান্দার পুরা হায়াতের হিসাব আমি আল্লাহ আজকে নিজেই জিজ্ঞেস করব। হযরত আলী ইবনে ফুজাইল ভাবতেছিলেন যে হায়, আমার রব যখন আমাকে জিজ্ঞেস করবেন আমি কি জবাব দেব। এই কথা ভাবতে ভাবতে ওই রাতেই তিনি বেহুশ হয়ে ইন্তেকাল করছেন। এক আয়াতের ভাবনা ওনারে কবরে নিয়ে গেছে।